বন্ধুরা, এই ক্লাসে আমরা শিখব যে কেনাকাটার সময় কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। কেনাকাটার সময় একটু সতর্ক হলে উপভোক্তারা অনেক হয়রানির হাত থেকে রক্ষা পেতে পারেন। কেনাকাটা করলে রসিদ, ক্যাশ মেমো ইত্যাদি গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড নিতে হবে ও সেগুলোই যত্ন করে রেখে দিতে হবে। জেনে রাখা ভালো, 500 টাকার বেশি কেনাকাটার ক্ষেত্রে ক্যাশ মেমো দেওয়া বাধ্যতামূলক। প্যাকেট করা জিনিসে উৎপাদকের নাম, উৎপাদকের তারিখ এবং নিট ওজন বা পরিমাণ বা সংখ্যা লেখা আছে কি না দেখে নিতে হবে। প্যাকেটের গায়ে লেখা সর্বোচ্চ খুচরো দামের থেকে বেশি দামে কেন জিনিস বিক্রি করা বেআইনি। তৈরি জামা কাপড়ের মাপ শুধুমাত্র সেন্টিমিটার দেখাতে হবে। XXL, XL, L, M, S ইত্যাদি স্টিকার লাগানো বেআইনি। ওসব মার্কাযুক্ত পোশাক কেনা উচিত নয়। ওজন বা মাপে জিনিস কিনতে গেলে দোকানে বৈধ পরিমাণ দপ্তরের শংসাপত্র টাঙানো আছে কিনা দেখতে হবে। কাঠের দাঁড়িপাল্লার ওজন করে মাল বিক্রি করা বেআইনি। সোনার গয়নার বিশুদ্ধতা সম্পর্কে নিশ্চিত হওয়ার জন্য হলমার্ক চিহ্ন দেখতে হবে। হোটেলে, রেস্টুরেন্টে জলের বোতল বা পানীয়র ক্ষেত্রে বোতলের গায়ে লেখা দামের থেকে বেশি নেওয়া বেআইনি। বৈদ্যুতিক এবং ইলেকট্রিক সরঞ্জাম, পানীয় জলের বোতল, বেবি ফুড, প্রেশার কুকার ইত্যাদি কেনার সময় ISI ছাপ দেখে নিতে হবে। ভোজ্য তেল, ঘি, মাখন, মশলা ইত্যাদি কেনার সময় প্যাকেটে আগমার্ক ছাপ দেখে কিনতে হবে।